মুনমুনদির ওপরে কি রাগ আছে আপনার?
রুটি ফোলাতে গেলে স্কিল লাগে না, কচুরি ফোলাতে গেলে স্কিল দরকার লাগে। কড়াইশুটির কচুরি খেতে গেলে অবশ্যই আসতে হবে।
আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি পার্ট 3। দুটো ভিডিও আপলোড হয়ে গেছে, পার্ট 1 পার্ট 2। এই ভিডিওটা দেখো, তারপরে কমেন্ট অবশ্যই করো, সাবস্ক্রাইব করে।
আচ্ছা, ফুলবে এটা?
না, এটা ফুলবে না। দেখো, যেটা সত্যি সেটা বলে দিচ্ছি, অন ক্যামেরার সামনেই বলছি এটা ফুলবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা
যেগুলো ফোলার আমার দেখো ফুলে হয়তো একটা ফুললো না।
এত কনফিডেন্স হয়ে গেছে যে বলে দিচ্ছে যে কোনটা ফুলবে না ফুলবে না, নাকি?
হ্যাঁ, আমি তো বলেই দিলাম যে তো ফোলেনি। দেখো আমি ক্যামেরার সামনে দেখাচ্ছি, ক্যামেরার সামনে তো মিথ্যে বলে তো লাভ নেই,
পুরো এক্সপার্ট। একদম একদম।
আচ্ছা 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 আচ্ছা
যেটা হবে না সেটা তো ফালতু আমার তো বলে লাভ নেই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো Nandini যদি ডাকে তোমাকে, তো তুমি কোন হোটেলে যাবে, পুরোনোটা না নতুনটায়?
হ্যাঁ, Nandini যদি ডাকে অবশ্যই আমি যাব, পুরোনোটাতেও যাওয়ার ইচ্ছা আছে।
হুম। কেন পুরোনোটাই ফার্স্টে কেন?
পুরোনোটায় ফার্স্টে যাওয়ার, কারণ ওখান থেকেই তো ওনার স্টার্টিং, তো ওখানটা আমার দেখার খুব ইচ্ছা আছে, যদি কিছু শিখতে পারি ওখানে গিয়ে আমি
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি শিখতে চান,
শিখতে চাই। সে মানুষের তো শেখার তো কোনো শেষ
হুম
মানে শেষ হয়নি।
নেই।
হুম
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, যদি শিখতে পারি কিছু।
হুম। তখন তো আবার বলবে যে কপি করে এসছো।
না, কপি Nandini তে আশা করি এই কথাটা বলবো না, কারণ উনি যথেষ্ট একটা স্ট্যান্ডার্ড জায়গাতে আছে।
হুম হুম হুম
হ্যাঁ, একটা স্ট্যান্ডার্ড মানুষ কখনোই ফট করে বলবে না যে আমাকে দেখে ও কপি করছে। এখন কথার কথা, আমার যদি কোনো কথা কেউ যদি বলে থাকে তা আমি বলবো যে আমার ভালো লাগবে যে না ঠিক আছে, ও আমার থেকে এটা শিখলো, ভালো লাগলো। কিন্তু এটা না যে আমি কমেন্ট বক্সে বলবো যে আর কিছু পেলেন না, এরা আমার কথাটাই ভাইরাল করতে হলো বলে ভাইরাল করতে হলো, সেখানে আমি
হুম। কপি কখন করা যায়? যে মানুষের কাছে গিয়ে দেখে কপি করা যায়, সোশ্যাল মিডিয়া থেকে কপি হয় না, তাই তো?
অবশ্যই
সোশ্যাল মিডিয়া থেকে বা কিছু যদি কপি হয় সেটা স্কিল নাকি?
একদম, একদমই তাই।
কারণ কপি এই জিনিসটা হয় যখন তার কাছে গেলে, গিয়ে চুপু চুপু দেখে শিখলে সেটা কপি হয় নাকি?
সেটা কপি হয়। হ্যাঁ, আমি লুকিয়ে লুকিয়ে দেখলাম বা কিছু করছে, ওটা দেখে আমি ওটা কপি হয়।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু
কিন্তু একটা জিনিস দেখে মানে এ করা, সেটা হচ্ছে স্কিল।
স্কিল একদম।
প্রত্যেক মানুষের আলাদা আলাদা স্কিল আছে, তাই তো? আর সে রুটি বানাচ্ছে আর তুমি বানাচ্ছ কচুরি, পুরো আলাদা ব্যাপার।
কচুরি একদম আলাদা, পুরো টোটালটাই আলাদা।
তো হ্যাঁ, তো সেহেতু কি করে বলে যে কপি হচ্ছে বা কিছু?
আমি তো ওটাই তো মানে অবাক হলাম যে আর কোনো কথা ফেলো না, অন্য কথা ধরতো ঠিক আছে, এই কথাটাই ধরতে হলো ফুলানোর ব্যাপারটা।
হুম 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 হুম।
আচ্ছা
সত্যি কি আজব।
তোমার তোমার কচুরি মনে হয় ভালো লেগেছে, ওই জন্যই জাস্ট বলেছে নাকি?
ভালো লেগেছে, দূর থেকে হয়তো ভালো লেগেছে, সেই ভালোই লেগেছে তাই এই কথাটা বললো।
হুম
তাহলে কাছে আসুক, এসে আমার দোকানে আসুক, আমি ইনভাইট করছি, এসে খেয়ে যাক কড়াইশুটির কচুরি।
হুম হুম হুম। আর চাকদাতে তুমি ফার্স্ট কড়াইশুটি কচুরি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম একদম, Chakdaha শহরে আমি, হ্যাঁ, আমি সেরা, আমি বেস্ট
মানে চাকদায় তুমি সেরা।
হুম
কড়াইশুটির কচুরির দিক থেকে।
হুম। আর এই যে এত কম দামে দিচ্ছ, তো এটা কিভাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কম দামে বলতে দেখো, যেটা আমার নর্মালি যে প্রাইসটা আমার রাখার দরকার আমি সেটাই রেখেছি, আমি এর বাইরে আমি রাখতে যাইনি যে না আমি পুরটা দিই।
হুম হুম।
হয়তো অনেক জায়গায় তোমরা খোঁজ নিয়েও দেখতে পারো যে কড়াইশুঁটি তো কেউ দেবে না, এমনি যারা ন্যাচারালি করছে তারাই 7 টাকা দাম রেখেছে, সেখানে আমি কড়াইশুঁটির পুর দিয়ে আমি 7 টাকা দাম রেখেছি আর 3টে 20 টাকা।
এই কড়াইশুটির দাম যদি পরবর্তীকালে বাড়ে, সেক্ষেত্রে তুমি কি বাড়াবে?
সে তো দেখো এখনও তো আমি কত দাম দিয়ে কড়াইশুঁটি কিনে নিয়ে আসছি, কিন্তু আমার তো দাম তো বাড়ায়নি, আমি তো দাম তো একই রেখেছি।
হুম।
কোনো কোনো দিন 80 টাকাও কিলো হয়ে যাচ্ছে কড়াইশুঁটির।
এরকম হয়ে যাচ্ছে।
সোশ্যাল মিডিয়ায় মানুষজন বলছে যে মানুষজন যখন প্রথম আসছে দাম কম রাখছে, যেই ভাইরাল হওয়ার পর সেটা দাম বাড়িয়ে দিচ্ছে, এটা কি তুমি করবে?
না না না, এটা কখনোই না। আমার এখনও যা দাম থাকবে পরবর্তীকালেও তাই দাম থাকবে। আর আমি একই জিনিস আমি রাখতে চাইছি। আমি চাইছি যে মানে আমার কি বলবো, যে তেলটা আমি ব্যবহার করছি ডক্টর চয়েস তেল, সেটাও আমি রাখবো। এখন যেটা চলছে পরবর্তীকালেও চলবে, ভাইরাল হলেও চলবে।
হুম হুম। আচ্ছা, ভাইরাল হলেও কোনো রকম চেঞ্জেস হবে না?
না না, কোনো চেঞ্জের কোনো প্রশ্নই ওঠে না, একদমই না।
আচ্ছা, অ্যাটিটিউড বাড়বে না তো?
চাকদার বুকে আমি সেরা কড়াইশুটির কচুরি দিচ্ছি সুমিস ভোজারটাতে, তাই খেতে গেলে আসতে হবে সুমিস ভোজারটাতে কড়াইশুটির কচুরি।
জোরে।
রুটি ফোলাতে গেলে স্কিল লাগে না, কচুরি ফোলাতে গেলে স্কিল দরকার লাগে। অতএব কড়াইশুটির কচুরি খেতে গেলে অবশ্যই আসতে হবে সুমিস ভোজারটাতে, চাকদাতে।
সো গাইস, আজকে আমরা চলে এসেছি সুমি ভোজ আড্ডাতে। আর তোমরা কম বেশি জানো যে ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় ভাইরাল মোটামুটি। সেই আমাদের ফোলা কচুরি ফাইনাল নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে তরকারি, অনেক লেট করে এসেছি তাই জন্য একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, বাট কোনো ব্যাপার না, তোমরা আসলে অবশ্যই গরম গরম পাবে। মোটামুটি গাইস এখানে ফাইনালি কচুরিটা কড়াইশুটি পুর দিয়ে একদম বানানো। একটু ক্যামেরাম্যান জুম করে দেখাও।
হুম হুম।
এই ভেতরে হচ্ছে কড়াইশুটি। সবাই বলছে যে অল্প অল্প কড়াইশুটি দিচ্ছে বা কোনো কোনোটাতে কড়াইশুটি পড়ছে না, বাট আমি বলবো সব কটাতেই কড়াইশুটি পড়ছে। আর ফোলা ফোলা কচুরি একটু টেস্ট করে দেখা যাক নাকি। মানে ভাই সাব, আমরা কড়াইশুটি খেয়েছি কচুরি দিয়ে, ঠিক আছে, ছাতু ভরে কচুরি খেয়েছি। এই যা টেস্ট বর্তমানে, তোমরা যতক্ষণ খাবে না কিচ্ছু বুঝতে পারবে না। এখানে আমার এখানে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে যারা যারা বুঝতে পারবে না তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারো। আর দিদিকে একবার বলবো যে লোকেশনটা বলে দিতে, তার আগে আমি খেয়ে নিই একটু, তবে কথা হচ্ছে। মানে এই লোকেশনটা কোথায় একটু বললে ভালো হতো।
লোকেশনটা হচ্ছে চাকদা আপ প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে চাকদা পায়রাডাঙ্গা যে অটো স্ট্যান্ড, তার থেকেও সিঙিরহাট যেটা আমাদের চাকদায় ফেমাস নাম করা, সেখানে আসলেই হবে। ওখানে হচ্ছে আমাদের চাকদা পায়রাডাঙ্গা যে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডের গলিতে এসে বললেই হবে যে সুমিস ভোজারটাতে যাব, অবশ্যই আপনারা ঠিকানাটা পেয়ে যাবেন।
আচ্ছা, মানে munmundi সবাই, সব দিদিদেরকে আপনি কি ইনভাইট করছেন?
অবশ্যই সবাই আসুক, সবাইকে আমি ইনভাইট করছি, সবাই একবার অন্তত আমার দোকানে এসে আমার কড়াইশুটির কচুরি খেয়ে যান।
আচ্ছা, একদম, মানে লিটারালি আমি মানে কচুরিটা খেলাম, আমার তো একদম সেরা লেগেছে। আর বর্তমানে যদি বাই চান্স আপনাকে দিদি নাম্বার ওয়ানে ডাকা হয় বা অন্য কোথাও কোনো প্রোগ্রাম ডাকা হয়, আপনি কি যাবেন?
অবশ্যই যাব, সেই দিনের অপেক্ষাতেও থাকলাম।
আচ্ছা
জানি না কবে হয়তো ডাক পাবো কিনা বলতে পারছি না, ভগবান যদি চান অবশ্যই ডাক পেলেও পেতে পারি। আমার খুব ইচ্ছা আছে একবার দিদি নাম্বার ওয়ানে যাওয়ার।
আচ্ছা, মুনমুন্দির ওপরে কি রাগ আছে আপনার?
না, রাগ এখানে দেখো, রাগের তো কোনো বিষয় ওঠে না, এখানে রাগের কোনো প্রশ্নই আসছে না। এবার যেহেতু একটা কথা নিয়ে উঠে এসছে বলে এটা কোনো রাগের দিক থেকে আমি বলছি না, জাস্ট এটা ফানি হিসাবে ধরাটাই ভালো আমার মতে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পার্সোনাল কোনো মানে শত্রুতা নেই, তাই তো?
না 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 না, পার্সোনাল কোনো শত্রুতা নেই সেখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ওনাকে চিনি না, উনিও আমাকে চেনে না, যেটুকুনি আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন তো সোশ্যাল মিডিয়ায় দেখছেন, তারপর একটু মানে কমেন্ট কমেন্ট খেলা হচ্ছে।
হ্যাঁ, কমেন্ট কমেন্ট খেলা হয়। গেলে বর্ধমানে গেলে অবশ্যই আমি যাব মুনমুনদির দোকানে, বা আমি কলকাতার দিকে গেলে অবশ্যই Nandini দির দোকানেও আমি যাব।
আচ্ছা,
ওই পোলাওটা খেতে যাবো, পোলাও আর খাসির মাংস।
একদম একদম।